মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঊনসত্তরতম জন্মদিন উদযাপন করল দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস। রবিবার দুপুরে গঙ্গারামপুর ব্লকের গোচিহার এলাকায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ঊনসত্তর কেজি ওজনের বিশাল কেক কেটে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, দলীয় নেতৃত্ব কর্মীরা। অনুষ্ঠানের শুরুতে মন্ত্রী বিপ্লব মিত্র মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য রাখেন। উপস্থিত নেতৃত্বের মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রশংসা করেন এবং আগামী দিনে একযোগে কাজ করার আহ্বান জানান। একই সাথে এদিন হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে হরিরামপুর হাসপাতালে আসে। এরপরে হরিরামপুর হাসপাতালে চিকিৎসারত মানুষদের হাতে ফল ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইয়াসিন আলী, হরিরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিবর্গরা। এ বিষয়ে হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইয়াসিন আলী বলেন,
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিবস, আমরা তাই জন্মদিবস পালনের দিনে আমরা হাসপাতালে এসে রোগীদের কিছু ফল দিলাম এবং রোগীরা খেতে পারে।
আগামী দিনে আর কি কর্মসূচি আছে?
আগামী দিনে আমাদের বারোই জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি প্রতিটা আমরা মানে প্রোগ্রাম আমরা করব।
গঙ্গারামপুর ও হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.